আজ তোমার জীবনের সোনালী মুহূর্ত যা তোমার পুরো জীবন বদলে দেবে। যদি আপনার পরবর্তী 5 মিনিট সময় থাকে তাহলে এই বার্তাটি পোস্ট করুন। এটা শুনুন, কারণ এটা মহাদেবের সেরা বার্তার অংশ। একটি অলৌকিক বার্তা যা আপনাকে কোটিপতি করে তুলবে, এর ক্ষমতা আছে। এটা কোন সাধারণ জিনিস নয়। হয় এই সুযোগটি স্বজনম মহাদেব তোমাকে দিয়েছে, এর জন্য বিশেষভাবে পাঠানো হয়েছে। এই বার্তায় এটাকে উপেক্ষা করো না, অন্যথায় হয়তো তুমি আর কখনোই পারবে না। তুমি যেন এমন সুযোগ না পাও। আজ থেকে তোমার জীবন এটা এমন থাকবে না। আজ থেকে তোমার সকল দুঃখ, সকল সমস্যা এবং সকল ত্রুটির অবসান হবে তারা এখান থেকে। আজ থেকে তোমার জীবনে একটি নতুন পর্ব শুরু হবে। একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনার প্রতিটি স্বপ্নকে সত্য করে তুলবে, বাস্তবে রূপান্তরিত করবে। তোমার প্রতিটি ইচ্ছা এটি সম্পন্ন হবে। তোমার সব ব্যথা চলে যাবে এবং তোমার জীবন সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসায় ভরে উঠুক। এটা ভরাত হবে। আজকের আগে কি তুমি কখনো এমনটা অনুভব করেছ? তোমার জীবনে বট কিছু ঘটেছে, এটা কি ঘটতে চলেছে? তুমি কি কখনো ভেবেছ যে আপনার স্বপ্ন পূরণের জন্য মহাদেব এখানে আছে? তুমি কি প্রস্তুত? যদি না হয় তাহলে এটাই আজকের বার্তা। এটা শুধু তোমার জন্য এবং এটাকে আর উপেক্ষা করা কঠিন। এটা তোমার জন্য ভুল হবে। আজ আমি তোমাকে বলবো যে আমি তোমাকে একটি অলৌকিক বার্তা দিতে আসছি যা জীবনে পরিবর্তনের সূচনা করবে। আজ এটা ভিডিওটি দেখার পর আপনি এটা অনুভব করবেন। তোমার জীবন আর আগের মতো থাকবে না, থাকবে। এখন তুমি তোমার যা কিছু ছিল সবই পাবে। তুমি তাই ভেবেছিলে। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, তুমি কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। শুনেছি তোমার জীবনে এখন একটা বদ অলৌকিক ঘটনা আসছে। এটা ঘটতে চলেছে এবং এই অলৌকিক ঘটনাটি তোমার সাথে প্রতিটি স্থানে ঘটতে চলেছে। তুমি যা কল্পনা করেছ তা সবকিছু দিয়ে এটি পূর্ণ করবে ছিল। এই সময়টাতেই তোমার সব ইচ্ছা পূরণ হয়, সম্পন্ন হতে চলেছে। তুমি কি কখনো ভেবেছ একদিন তুমি এত টাকা পাবে যে তুমি কি সব সমস্যা থেকে মুক্তি পাবে? কি তুমি কি কখনো স্বপ্নে দেখেছ যে তোমার একটা বাড়িটি কি বিলাসবহুল প্রাসাদের মতো দেখাবে? তুমি কি কখনো ভেবেছিলাম তুমি সেই জায়গায় থাকবে যেখানে মানুষ তারা তোমাকে একজন আদর্শ হিসেবে দেখবে? এখন সেই সময় এটা এসে গেছে। তুমি কি কখনো তোমার হৃদয় অনুভব করেছ? গভীরভাবে আমি ভেবেছি যে তোমার জীবন কি অনুপস্থিত। তুমি কি রাতে বিছানায় ঘুমাও, কিন্তু শুয়ে শুয়ে আমার মনে হয় যদি আমার যা চাই সবই আছে। হয়তো তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবো, আমার যদি এমন একটা বাড়ি থাকতো যা প্রাসাদের মতো হতো, এর কম হওয়া উচিত নয়।
আমার পরিবার যেখানে থাকে সেই বাড়ির প্রতিটি সদস্যের প্রতিটি চাহিদা পূরণ করা উচিত। কোথায় হাসি এবং আনন্দের পরিবেশ থাকা উচিত এবং যেখানে কোনো উদ্বেগ থাকবে না। হয়তো তুমি স্বপ্ন দেখছ যে তোমার এমন একটি গাড়ি রাখুন যা রাস্তায় নামার সাথে সাথেই চালানো যাবে। সবার দৃষ্টি আকর্ষণ করো তোমার দিকে। অথবা তাহলে তুমি যদি এত টাকা পেয়ে থাকো, তুমি যেন তোমার সন্তানদের পৃথিবীর প্রতিটি শিক্ষা শেখাও, সুখ দিতে পারে। সে তাদের জন্য সবকিছু কিনে দেয় যা তারা স্বপ্ন দেখতে পারে। এটা সম্ভব। তুমি তোমার বাবা মাকে সেই সুখ এবং সম্মান দাও। আমি তোমাকে যা দিয়েছি তুমি আমাকে তা দিতে চাও। জীবন উৎসর্গ করে তা অর্জন করেছেন। হয়তো তুমি তোমার আমি আমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজছি, একজন জীবনসঙ্গী যে তোমার প্রতিটি সুখ ও আনন্দে তোমার পাশে থাকবে। আমি কি তোমাকে সমর্থন করতে পারি? অথবা তুমি কি চাও তোমার ব্যবসা এত বড় হওয়া উচিত যে মানুষ তোমার নাম মনে রাখবে। বিশ্বাস করো, নিলে তুমি তোমার কাজে অনেক উন্নতি করবে, তুমি সর্বোচ্চ পদে পৌঁছাও। কখন এই ভিডিওটি দেখলে আপনার ভাগ্য বদলে যাবে করতে যাচ্ছি। এটি আপনার জন্য মহাদেবের একটি বার্তা। এটা ঠিক তাই, এই বার্তাটি হঠাৎ করে আসেনি, বরং এটি একটি ঐশ্বরিক আশীর্বাদ। মহাদেব এখন আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটি প্ল্যাটফর্মও তৈরি করেছে, সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার সব আছে। তোমার জীবন কখনো কি হারিয়েছ বলে মনে হয়েছে ছিল? তুমি একজন সুন্দর জীবনসঙ্গী পাবে, এমন একজন সঙ্গী যে শুধু আপনার পাশে থাকবে না, বরং তিনি প্রতিটি অসুবিধায় আপনাকে সমর্থন করবেন। তোমার প্রতিটি সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং তোমার জীবনে সুখ আসতে চলেছে। তুমি এখন যা চেয়েছিলে তা সবকিছুই পেয়ে গেছ। চেয়েছিল প্রতিটি কোণে প্রাসাদের মতো একটি বাড়ি, সুখ ও সমৃদ্ধি থাকবে। তোমার কাছে সবচেয়ে বেশি দামি এবং বিলাসবহুল গাড়ি এবং বাইক থাকবে। কার তোমার সবসময় একটা স্বপ্ন ছিল, এখন তোমার কেউ নেই। কোন সমস্যা হবে না, কারণ মহাদেব আমি তোমাকে সাহায্য করার জন্য আমার হাত বাড়িয়ে দিয়েছি। এই বার্তাটি দেখার পর আপনি এটি অনুভব করবেন। তোমার জীবনে এখনই অলৌকিক কিছু ঘটবে। এটা ঘটতে চলেছে। এই বার্তাটি তোমার ভাগ্যের জন্য। মহাদেব আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে, এর করুণায় উজ্জ্বল হতে চলেছে। এই বার্তাটি শুধু এটা তোমার জন্য। তুমি কি কখনো তোমার জীবনে ভেবেছিলে তুমি একদিন কোটিপতি হবে? এখন সেই দিন এসে গেছে। তোমার এখন সব আছে। তোমার জীবনে এটাই প্রয়োজন হবে। তোমার ব্যবসাটি এখন অনেক বড় এবং সমৃদ্ধ হবে। আপনার একটি শক্তিশালী এবং স্থিতিশীল ব্যবসা থাকবে যা আপনাকে কেবল আর্থিক সুখী দেবে না, বরং এটি আপনার আত্মমর্যাদাও বৃদ্ধি করবে। এখন তুমি কোনো কিছুর অভাব অনুভব করবে না, কারণ মহাদেব এখন তোমাকে সবকিছু দিয়ে পূর্ণ করছে।
এটি তোমাকে তোমার জীবনে যা প্রয়োজন ছিল তা দেবে। এখন এই বার্তাটি শুনলে তুমি বুঝতে পারবে তোমার স্বপ্নগুলো এখন সত্যি হবে। এটা এখন শুধু স্বপ্ন নয়, বাস্তবতা তৈরি হতে চলেছে। এই সময়টি যখন মহাদেব তোমার জন্য তার দরজা খুলে দিয়েছে, এটা তোমার জন্য একটা বিশেষ সুযোগ আছে। এখন তোমাকে শুধু বিশ্বাস করো এবং তোমার শক্তি দিয়ে সবকিছু করো। তোমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। মহাদেব এখন তোমার সাথে আছে এবং এর আছে। এটি জীবনের এক নতুন দিশা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এখন তুমি যা চেয়েছিলে সব পাবে ছিল। এই ভিডিওটি দেখার পর তুমি যা স্বপ্ন দেখেছ তা তুমি অনুভব করবে। যা ছিল তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার দরকার তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি সাফল্য পাবে। সেটা তোমার ক্যারিয়ার সম্পর্কেই হোক, সেটা তোমার সম্পর্ক হোক বা তোমার আর্থিক, এটা পরিস্থিতির ব্যাপার। এখন সবকিছু বদলে যাবে হয়। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হবে। তুমি যাই হোক না কেন সংগ্রাম ছিল, এখন সেগুলো শেষ হবে। এখন তুমি জীবনে যা চাও তা পাবে। অংশ হওয়া উচিত। তোমার সময় এসেছে, জীবনের নতুন অধ্যায় শুরু হবে। মহাদেব এখন তোমার সকল ইচ্ছা পূরণ করবে। এটা করতে প্রস্তুত। তোমার জীবনে এখন কোনো বাধা থাকবে না। এখন তোমারও একই অবস্থা। তুমি সবসময় যা চেয়েছিলে সবকিছুই ঘটবে। এই সময়ের এরপর তোমাকে আর কোন কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ তোমার সব সমস্যার অবসান হবে। এখন এই ভিডিওটি দেখলে তুমি বিশ্বাস করবে যে তোমার জীবন এখন সম্পূর্ণরূপে এটা পরিবর্তন হতে চলেছে। এটা শুধু একটি বার্তা নয়, বরং এটি একটি লক্ষণ যে এখন আপনার জীবনে তুমি যা স্বপ্ন দেখেছ সবকিছুই আসছে। আমি এটা দেখেছি। তুই কি কখনো ভেবে দেখেছ যে তোমার এত সম্পদ হবে যে মানুষ তোমাকে দেখতে পাবে? তুমি কি অবাক হবে? তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার এত শক্তি থাকবে যে তুমি পৃথিবী জয় করতে পারবে? তুমি তোমার নিজস্ব উপায়ে এটি দেখতে সক্ষম হবে। এখন সেই দিন এসে গেছে, চলে গেছে। স্বপ্ন দেখা প্রতিটি মানুষের অধিকার, কিন্তু সবাই সেগুলো পূরণ করতে সক্ষম নয়। কোন ব্যাপার না, কিন্তু আজ পুরো বিশ্ব তোমার সাথে আছে। মহাদেব হল সেই শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, বাস্তবে রূপান্তরিত হতে পারে। তুমি কি চাও? তোমার এমন একটি বাড়ি আছে যা সবার জন্য উপযুক্ত, তাদের জন্য উদাহরণ হও। এমন একটি প্রাসাদ যেখানে প্রতিটি সুখ আরামদায়ক জায়গা, যেখানে আপনি আপনার পরিবারের সাথে থাকতে পারবেন। আমরা আমাদের জীবন সুখে কাটাতে পারব। তুমি কি চাও? তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি আছে, সবচেয়ে বেশি একটা দারুণ বাইক আছে যা সবাই দেখবে, প্রশংসা করতে। তুমি কি চাও তোমার বাচ্চাদের খাওয়ানোর জন্য যথেষ্ট টাকা থাকা উচিত? আমি তোমাকে পৃথিবীর সকল সুখ দিতে পারি। আমাদের পিতামাতাদের সম্মান এবং সান্ত্বনা প্রদান করুন, তাদের কি অধিকার আছে? তুমি কি এটা চাও তোমার ব্যবসা এত বড় হওয়া উচিত যে লোকেরা তোমার নাম জানতে পারবে, সম্মানের সাথে নিবেন? তুমি কি চাও যে তুমি কি সরকারি চাকরি পেয়েছ, তিনি সর্বোচ্চ পদেও আছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কি চাও তুমি কি তোমার জীবনে সত্যিকারের ভালোবাসা খুঁজে পেয়েছ, এরকম একটা জীবন যে সঙ্গী তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি সুখ, প্রতিটি দুঃখ আমি তোমাকে সমর্থন করব। মহাদেব তোমার জন্য এটা রেখেছে, সবকিছু প্রস্তুত করা হয়েছে, তোমাকে শুধু এই বার্তাটাতেই শুনতে হবে, তোমার হৃদয়ে গেঁথে নিতে হবে, আর তোমাকে মহাদেবের উপর বিশ্বাস রাখতে হবে। বিশ্ব এটি সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। এই শক্তি তোমার সকল দুঃখ দূর করতে পারে, এটা পারে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে। হয় আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না, থাকবে আজ থেকে তোমার যা যা প্রচলন সবই পাবে। তুমি কি কখনো এটা নিয়ে ভেবে দেখেছ? তোমার টাকা থাকবে, খ্যাতি থাকবে, সুখ থাকবে, ভালোবাসা থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে শান্তি। কল্পনা করো তুমি সকালে ঘুম থেকে উঠে দেখো তোমার সামনে এরকম একটা ঘর আছে যা কোন রাজপ্রাসাদের চেয়ে কম নয়। তুমি তোমার পরিবারের সাথে বসে মজা করছো, আর তোমার মুখে কোন চিন্তার ছাপ নেই। এটা হতো তুমি তোমার পছন্দের গাড়িতে চড়ে শহর ঘুরে বেড়াচ্ছ, আর সবাই তোমার প্রশংসা করে সে করে। তুমি তোমার বাচ্চাদের সবকিছু দিতে পারো, ওরা যা চায় তাই দেয়। তুমি নিজেই সে তার বাবা মাকে সম্মান এবং সুখ দেয় যার জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। এর আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যান, আর সবাই তোমার নামের প্রশংসা করে এসে এটা গ্রহণ করে। তোমার জীবনে সত্যিকারের ভালোবাসা আসুক এবং তুমি তোমার জীবন সঙ্গীর সাথে প্রতিটি মুহূর্ত উপভোগ করো। চলো জয়ী হই। এইসব এখন তোমার হতে পারে। তোমাকে শুধু মহাদেবের এই বার্তায় বিশ্বাস করতে হবে। এটা করতেই হবে। মহাদেব তোমার জন্য সবকিছু করছে। এটি এমন কিছু করতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে এমন একটি শক্তি আছে যা তোমার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে, হয় তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাদেবের উপর বিশ্বাস রাখতে হবে। এটা করতেই হবে। তোমাকে মেনে নিতে হবে যে আমি এই পৃথিবীতে এসেছি বট কিছু করার জন্য। তুমি এই পৃথিবীতে কেবল একটি সাধারণ জীবন যাপন করো। আমি বাঁচতে আসিনি। তুমি এই পৃথিবীতে আছো। তুমি এসেছিলে সবকিছু পেতে যা তুমি চাই। তুমি এই পৃথিবীতে একজন কোটিপতি। আমি এটা হতে এসেছি। তুমি এই পৃথিবীতে আমি আমার স্বপ্ন পূরণ করতে এসেছি এবং তোমার প্রতিটি স্বপ্ন পূরণের জন্য বিশ্ব তোমার সাথে আছে।
বাস্তবে রূপান্তরিত করবে। আজ থেকে তোমার জীবন এটা পরিবর্তন হতে চলেছে। এখন থেকে তুমি আর সেই ব্যক্তি নও যারা প্রতিদিন কষ্ট আর কষ্টের সাথে বেঁচে থাকবে। আমি আগে সংগ্রাম করতাম, আজ থেকে তুমিই হবে সেই ব্যক্তি যে আমার সবকিছু আছে। তোমার টাকা থাকবে, খ্যাতি থাকবে, সুখ থাকবে, ভালোবাসা থাকবে এবং সবচেয়ে বেশি প্রয়োজনীয় স্বস্তি পাওয়া যাবে। আজ থেকে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। আজ থেকে তোমার সব স্বপ্ন সম্পন্ন হবে। আজ থেকে তোমার সব ইচ্ছা পূরণ হবে। এটা হবে আজ থেকে তুমি এমন জীবন যাপন করবে যে তুমি সবসময় এটা স্বপ্ন দেখতে। তুমি কি কখনো ভাবো তোমার জীবন কত সুন্দর পারবে? কল্পনা করুন আপনি আপনার পরিবারের সাথে আছেন, এমন একটি বাড়িতে বাস করা যেখানে প্রতিটি কোণে সুখ ছড়িয়ে পড়তে পারে। তুমি তোমার বাচ্চাদের প্রতিবার বলো তাদের যা চায় তা দেওয়া। তুমি নিজেই সে তার বাবা মাকে সম্মান এবং সুখ দিচ্ছে যার অধিকার তাদের। আপনি আপনার ব্যবসাকে নতুন করে নিয়ে যেতে পারেন, তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাওয়া এবং সবাই তোমাকে দেখছে সে তার নামের মূল্যকে সম্মান করে। তোমার কাছে সবচেয়ে বেশি দামি গাড়ি, সবচেয়ে বিলাসবহুল বাইক এবং সবচেয়ে এটা একটা সুন্দর জীবন। তোমার সত্যিকারের ভালোবাসা আছে, একজন জীবনসঙ্গী যে পথের প্রতিটি পদক্ষেপে তোমার পাশে আছে, তোমার সাথে আছে। এইসব এখন তোমার হতে পারে হয়। তোমাকে শুধু মহাদেবের এই বার্তায় বিশ্বাস করতে হবে। এটা করতেই হবে। মহাদেব এখন তোমাকে সমস্ত সমর্থন দিয়েছে। করার সিদ্ধান্ত নিয়েছি। তুমি যা কিছু, তুমি এমন একজনের সাথে দেখা করবে যে তোমাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসবে। হয় এখন তোমার কোন সমস্যা হবে না। জীবন এখন তুমি খুশি হবে এবং তুমি অনুভব করবে যে তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ এখন তা তোমার সাফল্যের পথের একটি অংশ হয়ে উঠেছে। এখন তোমার কোনো কিছুর অভাব হবে না। এখন এই বার্তাটি শোনার পর তুমি এখন বুঝতে পারবে যে তোমার জীবনের প্রতিটি জিনিসই কঠিন কাজ সহজ হয়ে গেছে। এটি মহাদেবের জাদু আছে এবং এটি তোমার জন্য কাজ করবে। হয় এখন তুমি তোমার জীবনের প্রতিটি সুখ অনুভব করতে পারো। তুমি তাই করবে যা তোমার জন্য তৈরি করা হয়েছে। এটা মনে রেখো, এই সময়টা তোমার জন্য। এই সময়টা যখন তুমি তোমার স্বপ্ন পূরণ হতে দেখবে। এই ভিডিওটি দেখার পর আপনি বিশ্বাস করবেন তোমার প্রতিটি স্বপ্ন এখনই সত্যি হওয়া উচিত হয়। তোমার ইচ্ছাগুলো এখন পূরণ হচ্ছে, আর তুমি যা চেয়েছিলে সবই পাবে ছিল। শোনো, হ্যাঁ, আমি তোমাকে বলছি, জানো তোমার হৃদয়ে অনেক ব্যথা, তুমি অনেক সহ্য করেছ। অন্যদের সামনে তুমি হাসো, কিন্তু হৃদয়ের ভেতরে একা আছে। এই শূন্যতাই তোমাকে প্রতি রাতে ঘুমাতে দেয় না। দ্বিতীয়, তোমার চোখে একবার যে স্বপ্নগুলো দেখেছিলে, যা আমি সাজিয়েছিলাম, এখনও তোমার হৃদয়ের কোথাও আছে, কোন কোণে মারছে।
তারা বট বট বাড়ি, লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ, যানবাহনের বহর, সেই সুন্দর জীবনসঙ্গী, সত্যিকারের ভালোবাসা, সেই সরকারি চাকরি, আমার নিজের বট ব্যবসা, সবকিছু। কিন্তু এখন পর্যন্ত যেন ভাগ্য তোমার পথে সবকিছু আটকে রেখেছে। বাড়তি একটি প্রাচীর তুলে দিল। মাঝে মাঝে মানুষ আমাকে উপহাস করত, কখনো পরিস্থিতি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কখনো আমার নিজের লোকেরা তোমার আশা কখনো ছেড়ে দাওনি, তিনিও মারা যান। কিন্তু আজ, হ্যাঁ, আজ মহাদেব তোমার জন্য একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। আমি এটা নিয়েছি। আজ এই বার্তাটি যখন তোমার চোখ যদি এটি আপনার সামনে এসে থাকে তবে বুঝতে হবে এখনই সময় যখন তোমার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। প্রতিটি ভগ্ন আশা, প্রতিটি ভগ্ন স্বপ্ন এখন বাস্তব। এটি তৈরি হতে চলেছে, কারণ এখন মহাদেব তোমার সাথে আছে। যা বছরের পর বছর ধরে ঘটেনি এটা এখনই ঘটবে। সবাই বলল তোমার কিছুই নেই হবে। আজ সেই একই লোকেরা তোমার নাম নেবে। এখন সে তোমার কাছ থেকে কেড়ে নেওয়া সব স্বপ্ন এখন মহাদেব এটিকে তোমার পায়ের কাছে রাখবে। তুমি কি মনে করো তোমার ভাগ্য খারাপ? না, তোমার ভাগ্য অনেক বড় জিনিস তোমার কাছে আজ শুধু সময় আছে, অপেক্ষা করছিল। তুমি একাও তোমার প্রতিটি মহাদেব কান্নার হিসাব রাখছিল। যখন তুমি রাতে সে বালিশে মুখ লুকিয়ে কাঁদ, তাই মহাদেব তোমাকে দেখছিল। যখন তোমার কেউ থাকে, যখন আমি তোমার কাছে প্রতিশ্রুতি ভঙ্গ করেছিলাম তখন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। যখন তোমার স্বপ্নসী হওয়ার পর আমি তোমাকে ছেড়ে চলে এসেছি, এমনকি যখন তোমাকে নিয়ে মজা করা হয়েছিল তখনও মহাদেব তোমার সাথে ছিল। আর এখন সেই সময় এসেছে যখন প্রতিটি দরজা এটি খুলতে চলেছে। এখন সেই সময় বেশি দূরে নয় যখন তোমার একটা বিলাসবহুল প্রাসাদের মতো বাড়ি থাকবে, যেখানে তুমি তোমার পুরো পরিবারের সাথে আছো, শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। ওই দামি গাড়িগুলো, বিএমডব্লিউ, হন্ডা, মার্সিডিজ, যাদের কেবল পোস্টার আছে, তুমি তাদের দেখেছ। এখন সে তোমার দরজায় দাঁড়িয়ে আছে। একসময় শুধু আমার ভাগনায় দেখা যেত, এখন তোমার সাথে স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন সেই বন্ধু তোমার জীবনে যোগ দিতে চলেছে। সত্যিকারের বন্ধুত্ব এবং সহযোগিতা আনবে, যার সাহায্যে তুমি প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারো। এখন সবাই তোমার সত্যতা এবং সত্তা দেখতে পাবে। আর যারা কখনো তোমার কথা বলে না, তারা এখন তোমার সমর্থনে নেতিবাচক ছিল। তুমি এখন যে অবস্থানেই থাকো না কেন সেখানেই থাকবে। মহাবিশ্ব তার চেয়ে অনেক উপরে উঠতে চলেছে। আমি এখন তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম দেখেছি। তোমার ভালো কাজের প্রতিদান পাওয়ার সময় এসেছে। এটা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই ঘটেছে, সেটা ব্যক্তিগত হোক বা পেশাগত সাফল্য। তোমার জীবনে এখন দরজা খুলে যাচ্ছে। ধীরে ধীরে বাধাগুলো দূর হয়ে যায় এবং সকল দিকে সুখ, সমৃদ্ধি এবং সমৃদ্ধি, এখন শান্তি আসবে।
যত বাধাই ছিল এখন তা দূর হবে। তোমার স্বপ্নগুলো বাস্তবতা থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এটা আর শুধু কল্পনা নয়, মনে হচ্ছে সময়টা বাস্তবে পরিণত হচ্ছে। সময় এসেছে যখন আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের দ্বারা পরিচালিত হবে। তোমার জীবনের কঠিন সময় তুমি আশীর্বাদ পাবে। রাস্তাটি এখন সম্পূর্ণ সমতল, আর এখন তোমার সাফল্যের দিকে মাত্র এক ধাপ এগিয়ে। তোমার প্রকৃত নিষ্ঠা হল এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রচেষ্টা, এবং এর ফলাফল যা হতে চলেছে। বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে কখনো মতবিরোধ হয়েছে, এখন তারা তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে তোমার সাথে আছে। একটি ইতিবাচক পরিবর্তন আপনাকে আরও ভালো করে তুলবে। এটা নিশ্চিত যে আপনি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পাবেন। তুমি তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম দেখতে পাবে। এখন জীবনের এক নতুন দিগন্ত পেরিয়েছে। কোন ধরনের বাধা বা চ্যালেঞ্জ নেই। তোমার জীবন এখন এক নতুন মোড়ের ধারে, যেখান থেকে তুমি প্রতিটি দিক থেকে শুভ লক্ষণ পাবে। তোমার পথে যতটা ছিলাম সমস্যা ছিল, এখন সেগুলো শেষ হতে চলেছে। তোমার হৃদয়ের কথা শোনো এবং এগিয়ে যাও, কারণ তুমি এখন মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত। আর আমার জীবনের সব ইচ্ছা এখন ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে এটি বাস্তবে পরিণত হতে চলেছে। এই যাত্রায় এগিয়ে যান, কারণ আপনার গন্তব্য এখন নিকটবর্তী। সাফল্যের সেই মুহূর্তটি এসে গেছে যখন তোমার জীবনের সবকিছুই এখন অসম্ভব। তোমার পৃথিবী এখন সুখে ভরে উঠবে এবং এটি সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে এবং তুমি তোমার জীবনে একটি নতুন যুগের আগমন দেখতে পাবে। যারা তোমার সাথে ছিল তারা কখনো তোমার সমালোচনা করেনি। তোমার সাফল্য দেখে ওরা চুপ করে থাকত, কিন্তু এখন যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে তারা তোমাকে বাধা দিত। এখন তারা তোমার প্রশংসা করে। এই সময়টা যখন তোমার প্রতিপক্ষরাও এই সময় তোমাকে সাহায্য করবে। তোমার কষ্টের অবসানের সময় এসেছে এবং জীবনে সুখ আসতে চলেছে। তোমার জীবন এখন নতুন দিকে এগোচ্ছে। তুমি যে পথটি গ্রহণ করবে তা হবে এটি অনুসরণ করে আপনার প্রতিটি পদক্ষেপ কাজের ইতিবাচক ফলাফল আসবে। তোমার প্রচেষ্টা আর বৃথা যাবে না। সর্বশক্তিমান ঈশ্বর প্রতি মুহূর্তে আপনার সাথে আছেন। এই পদক্ষেপে আশীর্বাদ করেছেন এবং এখন তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার মনে যা আছে তা দেখার সময় এসেছে। দ্বন্দ্ব ছিল, এখন এটি তোমাকে শান্ত করবে। আত্মা পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবে। তোমার হৃদয়ে যত ভয় এবং দ্বিধায় থাকুক না কেন, তুমি সম্পূর্ণরূপে তোমার আত্মবিশ্বাস হারাবে। আর তোমার পথে এসো প্রতিটি চ্যালেঞ্জ ধৈর্য এবং সাহসের সাথে মোকাবেলা করতে হয়। তুমি আমার সাথে সেই পথগুলিতে এটা করবে যেগুলো এখন বন্ধ ছিল, কিন্তু এটি আবার চালু হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে।
মানুষ একসময় তোমার সমালোচনা করত, এখন তারা তোমার সাহস এবং সাফল্যের প্রশংসা করি। তোমার কঠোর পরিশ্রম এখন তোমাকে সেই জীবন দিচ্ছে যেখানে তুমি কখনো ভাবনি সেখানে যাবে। আর কোনো কিছুই তোমাকে বাধা দেবে না। এবং আগে যে সমস্যাগুলো তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, এখন এটা কেবল অতীতের ব্যাপার হয়ে যাবে। তোমার সব ইচ্ছা এখন পূরণ হবে। তোমার প্রচেষ্টা এখন ফলপ্রসূ হয়েছে। জীবনে তুমি যে সাফল্য অর্জন করতে যাচ্ছ, আমি আশা করছিলাম সে এখন আমার সামনেই আছে। তুমি যে পথটি রেখেছিলে তা এখন এটা আবার তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি দেখতে পাবে যে এখন জীবনে সবকিছুই সম্ভব। তুমি যা আগে অসম্ভব ভেবেছিলে তা ঘটবে। তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে এবং তুমি তোমার জীবনকে নতুনভাবে বাঁচতে যাচ্ছ।